বন্ধুরা, এই প্যাচপ্যাচে গরমের দুপুরে এভাবে আমরুই করে দেখো, খুব তৃপ্তি করে দুপুরে কটা ভাত খেতে পারবে।
চলো যাই হেসেলে, রুই মাছের টক কীভাবে করব সেটা দেখাই।
নমস্কার বন্ধু, আমি কাজল, কাজলের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না।
আমার কাছে রুই মাছের দুটো পিস ছিল, তো প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, আর সেই প্যানটা গরম হলে আমি ওর মধ্যে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে রুই মাছটা নুন হলুদ মাখিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি।
রুই মাছটাও আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো রুই মাছটা আমার ভাজা হয়ে গেছে। রুই মাছের তেলের মধ্যে আমি কুমড়োগুলো ভেজে নিচ্ছি। লম্বা লম্বা পিস করে চার পিস কুমড়ো নিয়েছি, উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কুমড়োটাও তুলে নিচ্ছি। কুমড়োটাও আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তো এরপরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন।
শুকনো লঙ্কা পাঁচফোড়নটা অবশ্যই দিতে হবে, কারণ শুকনো লঙ্কা পাঁচফোড়নের গন্ধটা টকে খুবই ভালো লাগে।
ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি পিস করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। আমটা একটু হলুদ হয়ে গেছে কিন্তু টক আছে, সমস্যা নেই, এটা দিয়ে টক করা যেতে পারে। এবার আমগুলোকে আমি ভালো করে নেড়ে ছেড়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে দেব জল। একটু জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি কুমড়ো আর মাছগুলো এরপরে সাজিয়ে দেব। কুমড়ো আর মাছগুলো দেওয়ার পরে আমার মনে হলো আরও একটু জল দিতে হবে, কারণ কুমড়ো মাছ সব কিছু আম টাম মিলিয়ে মিশে সেটা সিদ্ধ হতে হবে। তো সেই কারণে আমি আরও একটু জল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর সামান্য একটু মিষ্টি। মিষ্টিটা তোমরা খেতে না চাইলে স্কিপ করতে পারো, আমার ভালো লাগে টকের মধ্যে সামান্য একটু মিষ্টি, তাই আমি দিয়েছি। এরপরে আমি তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, যদি ঝাল না খেতে পারো তাহলে দেবে না। অবশ্য কাঁচা লঙ্কাটায় ঝাল হবে না, সেই বুঝে ঝাল দিতে হবে। কাঁচা লঙ্কার গন্ধটাও টকে দুর্দান্ত লাগে।
এবার আমি সব কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে ছেড়ে এবার আমি একটা ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এসে দেখো ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, মাছ সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো সেদ্ধ হয়ে গেছে এবং আমটাও সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে এখানে আমটা দু একটা আম হাতার পেছন থেকে গলিয়ে দিতে পারো, তাতে করে টকটা আর একটু ভালো হবে। তো আমি এটা করলাম না, আমার অতটা টক লাগবে না তাই। তো এবার আমি দুই চা চামচ মতো সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলে আমার রেডি হয়ে গেল আমরুই। গরমের দুপুরের পাতে এই আমরুইটা রেখো, আশা করি সবাই খুব খুশি মনে এবং তৃপ্তি করে খেতে পারবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল। আজকে এই পর্যন্ত, পরে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।